তুই ঘুরতে যাবি না তো? হুম? বেল নিয়ে আয় তাড়াতাড়ি, নাই বললেও আমি চলে যাবো একা একা। মর্নিং ওয়াকে বেরিয়ে যাবো কিন্তু, তোর নিয়ে যাবো না কিন্তু। তাড়াতাড়ি বেল নিয়ে আয়, যা যা যা, বেল নিয়ে আসো, বেল নিয়ে আসো তাড়াতাড়ি। মর্নিং ওয়াকে যাবো, তোমার বেল আমি নিয়ে আসবো? কই বেল কই? দে। ফেলে দিচ্ছে। হয় নাকি এইভাবে ভিডিও? ওই নে বেল ধর, ওটা নে, ওটা নে, চল আয়। বেল নিয়েছিস ভালো করে? পড়ে যাচ্ছে কেন? হ্যাঁ, চলো এবার মর্নিং ওয়াকে যাবো। চলো।